হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো levoxin. এটি এক ধরনের 500 mg tablet জাতীয় ঔষধ। এই levoxin ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে levofloxacin. এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই levoxin 500 mg ট্যাবলেটটি উৎপন্ন করে। এখন আসুন যে এই levoxin 500 mg এন্টিবায়োটিক কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর এই ওষুধটির কার্যকারিতাগুলো কি কি তা জেনে নেওয়া যাক। আমাদের শরীরে ব্যাকটেরিয়া থেকে সৃষ্ট যে সকল সমস্যা বা সংক্রমণগুলো হয়ে থাকে তা নিরাময়ে মূলত এই levoxin 500 mg ট্যাবলেটটি কাজ করে। এক নম্বর যে কাজটি করে সেটি হলো দীর্ঘদিনের ব্রঙ্কাইটিসের হঠাৎ বৃদ্ধি। অর্থাৎ যে সকল লোকজনের দীর্ঘদিন ধরে এই শ্বাসকষ্ট বা হাঁপানি বা ব্রঙ্কাইটিসের সমস্যা রয়েছে, হঠাৎ তাদের এই ব্রঙ্কাইটিসের সমস্যা যদি বৃদ্ধি পায় এবং শ্বাসকষ্ট অতিরিক্ত বৃদ্ধি পায়, তো সেই ক্ষেত্রে এই levoxin 500 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হলো দীর্ঘমেয়াদী জ্বর। দীর্ঘদিন ধরে জ্বর আসে, কমে আবার বাড়ে। প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করার পরেও জ্বর কমে এবং আসে, কিন্তু একবারে ভালো হয় না। তো এই সকল দীর্ঘমেয়াদী জ্বর ভালো করার জন্য বা দীর্ঘমেয়াদী জ্বর নিরাময় করার জন্য এই levofloxacin জাতীয় levoxin 500 mg tablet সেবন করলে অবশ্যই জ্বর নিয়ন্ত্রণে আসবে। তিন নম্বর যে কাজটি করে সেটি হলো মূত্রনালীর জটিল সংক্রমণ থেকে রক্ষা করতে এই levoxin 500 mg tablet গুরুত্বপূর্ণ কাজ করে। অর্থাৎ আমাদের যেই পেশাবের ইনফেকশন হয়, মূত্রনালীর ইনফেকশন হয়, পেশাব করতে অতিরিক্ত জ্বালাপোড়া হয়, প্রস্রাবের রং হলুদ বর্ণের হয়ে যায় এবং নিয়মিত প্রস্রাব করা যায় না, তো এই সকল মারাত্মক সমস্যা সমাধানের জন্য এই levofloxacin বা levoxin 500 mg tablet গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল রোগীর দীর্ঘদিন ধরে নিউমোনিয়া রয়েছে এবং ত্বকের ওপর যে সকল ইনফেকশনগুলো দেখা যায়, যে সকল ছত্রাকজনিত সংক্রমণ দেখা যায়, সেই সকল সমস্যা দূর করতেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, আমাদের শরীরে যে সকল মারাত্মক ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে যেই সংক্রমণগুলো সৃষ্টি হয় তা নিরাময় করতে এই levoxin 500 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে।
এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য levoxin 500 mg একটি ট্যাবলেট দিনে একবার, অর্থাৎ 24 ঘন্টায় একটি ট্যাবলেট সেবন করতে হবে। এভাবে 7 থেকে 14 দিন নিয়মিত সেবন করতে হবে। তবে বিভিন্ন কারণে ঔষধের তারতম্যতা হতে পারে, তাই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি আপনারা সেবন করবেন। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি নির্দেশিত নয়। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি সাধারণত বেশ সুসহনীয় ঔষধ, তবে কোনো কোনো ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, পেট ফাঁপা, আলোক সংবেদনশীলতা, কাঁপুনি, বিষণ্ণতা, দুশ্চিন্তা ও মানসিক বিভ্রম ইত্যাদি দেখা দিতে পারে। প্রতিটি levoxin 500 mg ট্যাবলেটের মূল্য মাত্র 17 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।